রাশিয়াসহ বৈশ্বিক হুমকি মোকাবেলায় বড় পরিসরে সামরিক খাতে ব্যয় বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে NATO জোটের দেশগুলো। বুধবার নেদারল্যান্ডসের হেগ শহরে বৈঠকে বসে জোটভুক্ত দেশগুলো। সিদ্ধান্ত হয়, জিডিপির মোট ৫% ন্যাটোর প্রতিরক্ষা খাতে ব্যয় হবে। অতিরিক্ত এ অর্থ আরও বেশি শক্তিশালী করবে ন্যাটোর সক্ষমতাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পকে আপাতত খুশি রাখতেই এই সিদ্ধান্তে সায় দিয়েছেন তারা।
নেদারল্যান্ডসের হেগ শহরে অনুষ্ঠিত হয়ে গেল দুদিনের NATO সম্মেলন। অংশ নেন জোটভুক্ত ৩২ দেশেরই রাষ্ট্রপ্রধান। আলোচনার পুরোটা জুড়েই গুরুত্ব পেয়েছে জোটের সামরিক ব্যয় বৃদ্ধির প্রসঙ্গ। ইউক্রেনে হামলার পর থেকেই রাশিয়ার আগ্রাসন নিয়ে সরব যুক্তরাষ্ট্র ও ইউরোপের NATO জোটভুক্ত দেশগুলো। দীর্ঘমেয়াদে ক্রেমলিন যেন হুমকি হয়ে না দাঁড়ায় সেজন্য ন্যাটোর প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির আহ্বান জানিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই প্রেক্ষাপটেই বসে এবারের NATO সম্মেলন। সিদ্ধান্ত আসে এখন থেকে ৩% বাড়িয়ে জিডিপির ৫% প্রতিরক্ষা খাতে ব্যয় করবে NATO সদস্যরা।
Full defensive alliance in world history.
প্রিয় president Trump, আপনি এটা সম্ভব করেছেন।
History has shown that North America and Europe working together is a winning.
আপনার নেতৃত্ব আমাদের ইউরোপীয় মিত্রদের থেকে প্রাপ্ত ন্যাটোর সামরিক ব্যয়ের পরিমাণ আরও বাড়বে।
In this meeting, historic transformational decisions to make.
এই সিদ্ধান্ত ন্যাটোকে আরও বেশি শক্তিশালী করবে।
সদস্য দেশগুলো থেকে প্রাপ্ত এই ৫% অর্থ প্রতিরক্ষার ভিন্ন ভিন্ন খাতে ব্যয় হবে। ৩.৫% বরাদ্দ থাকবে সেনা, আকাশ প্রতিরক্ষা, যুদ্ধবিমান, ড্রোন সহ সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য। বাকি ১.৫% খরচ হবে জোটভুক্ত দেশের যোগাযোগ ব্যবস্থা, সামরিক স্থাপনা ও সাইবার নিরাপত্তা খাতের উন্নয়নে। আগামী ১০ বছরের মধ্যেই এই লক্ষ্যমাত্রা অর্জন করতে চায় NATO. তবে ইউরোপের বিভিন্ন দেশের চেয়ে যুক্তরাষ্ট্রই এই ব্যয় বৃদ্ধির তাগিদ দিয়েছে সবচেয়ে বেশি। রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসনকে NATO দেশগুলোর জন্য ব্যাপক ঝুঁকি মনে করছে ওয়াশিংটন।
Think many others in reality think that it's not a feasible number.
তবে এখনই বিচলিত নয় ইউরোপের দেশগুলো।
If you look economic tariffs union, I think many others, but by the time we discuss again, will this work?
বিশেষজ্ঞদের মত, আপাতত ট্রাম্পকে খুশি রাখতেই তার সুরে সুর মেলাচ্ছেন European নেতারা।
আমি মনে করি বেশিরভাগ রাষ্ট্রই ট্রাম্পকে খুশি রাখতে এই সিদ্ধান্ত নিয়েছে।
Personally, I doubt it. It's not because we promise 5% defense. Will this work?
এই বিশাল ব্যয়ভার বহনের সক্ষমতা বেশিরভাগ দেশেরই নেই।
Personally, I doubt it. It's not because we promise 5%.
তারা সময় চাইবে। পুনরায় আবার আলোচনায় বসার আগেই ট্রাম্পের কার্যকাল শেষ হবে।
Will this work? Personally, I doubt it. It's not because we promise.
অপরদিকে ইউরোপে এই অস্ত্র বৃদ্ধির প্রতিযোগিতাকে অমূলক মনে করছেন বিশেষজ্ঞরা। এতে প্রতিপক্ষ আরও শক্তিশালী হওয়ার চেষ্টা চালাবে বলে মত তাদের।
And let me say as a German, we learn from the history and militarization, also German, and let me say as a German, from the history and militarization, and let me say as a German, we learn from the history and militarization, also German militarization.
ইউরোপের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকি দেশগুলোর অতিরিক্ত অস্ত্র কেনা। আপনি যদি সামরিক খাতে ব্যয় বাড়ান, প্রতিপক্ষ তাই করবে। যুদ্ধ আর অস্ত্র কেনায় যত বেশি প্রতিযোগিতা হবে, মানুষের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হবে।
NATO দেশগুলো রাশিয়ার তুলনায় জিডিপির ক্ষুদ্র অংশই ব্যয় করে থাকে। তবে সম্মিলিতভাবে তাদের সামরিক খরচের পরিমাণ রাশিয়ার চেয়ে বেশি। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.